আসসালামু আলাইকুম, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Civic ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টের পক্ষ থেকে। সেই সাথে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি CIVIC হিল টাউন আবাসন প্রকল্পের পক্ষ থেকে। আমাদের সবারই কিন্তু একটা স্বপ্ন থাকে, আর যদি বলি সেই স্বপ্নের খুব বড় একটা জায়গা জুড়ে থাকে, সেটা হচ্ছে আমাদের অবশ্যই আবাসন খাত। সেই আবাসন খাত ঘিরেই কিন্তু আমাদের নানান রকমের চিন্তা ভাবনা পরিকল্পনা থাকে। সারাদিন কর্মব্যস্ততার পরে কিন্তু আমরা ছুটে আসি আমাদের আবাসনে এবং সেখানে কিন্তু আমরা একটুখানি শান্তির খোঁজ করি এবং সেই শান্তির জন্য আমরা সবসময় চাই কিন্তু প্রকৃতির কাছাকাছি কিছু একটা করতে এবং সেখানে যেন আমাদের সেই স্বপ্নের বাড়িটি আমরা খুঁজে ফিরি, সেই স্বপ্নের বাড়িটা যেন আমরা করতে পারি। এবং আপনাদের সেই শান্তির কথা, স্বপ্নের কথা চিন্তা করেই কিন্তু Civic Real Estate নিয়ে এসেছে CIVIC হিল টাউন, আমাদের এই চমৎকার আবাসন প্রকল্প। আমাদের আবাসন প্রকল্পটি রাজউক পূর্বাচল ৩০ নম্বর সেক্টর সংলগ্ন এবং ১৮০ ফিট এশিয়ান হাইওয়ে থেকে মাত্র ৫ মিনিটের দূরত্ব। CIVIC হিল টাউন আবাসন প্রকল্পে আপনি পাচ্ছেন ৩, ৪, ৫ এবং ১০ কাঠার আবাসিক, বাণিজ্যিক এবং প্রাতিষ্ঠানিক প্লট। আর আমাদের প্রকল্পটি প্রাকৃতিকভাবেই উঁচু জমি, যেখানে আপনাকে কোনো ধরনের বালু দিয়ে ভরাট করতে হচ্ছে না। আপনি আজকে এসে রেজিস্ট্রেশন করেই কিন্তু আপনি আপনার পছন্দ মতো বাড়ি করে নিতে পারেন। আমাদের প্রকল্পটির প্রবেশদ্বারে রয়েছে ১৮০ ফিট এশিয়ান হাইওয়ে যুক্ত ৮০ ফিট কালীগঞ্জ নাগরী রোডের সাথে ৬০ ফিট এভিনিউ রোড। এছাড়াও প্রকল্পটির ভিতরে রয়েছে ৪০ ফিট এবং ৩০ ফিট রোড। আমাদের প্রকল্পটি ৩০০ ফিট পূর্বাচল এক্সপ্রেস ওয়ে থেকে মাত্র ১৫ মিনিটের দূরত্ব। এছাড়াও Bangladesh China friendship exhibition centre থেকে মাত্র ৮ মিনিটের দূরত্ব। আমাদের প্রকল্পটি চারপাশে মনোরম সবুজে ঘেরা। আরও রয়েছে ১০০ বিঘা সমপরিমাণ জমির উপরে আধুনিক এবং নান্দনিক ৫ তারকা মানের রিসোর্ট। এছাড়াও আমাদের প্রকল্পে পাচ্ছেন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মসজিদ, মাদ্রাসা, মেডিকেল কলেজ, বাজার সহ নানান রকমের নান্দনিক সুযোগ সুবিধা, তা কিনা আপনার নান্দনিক জীবনকে করবে আরো সহজ এবং প্রফুল্লিত। CIVIC হিল টাউন আবাসন প্রকল্প শুধুমাত্র একটি প্রকল্প নয়, এটি একটি আপনার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। তাছাড়াও আপনি আপনার আধুনিক জীবনের সকল ধরনের সুযোগ সুবিধা চাইলে কিন্তু এখান থেকে উপভোগ করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা সবাই জেনে আনন্দিত হবেন যে Civic Real Estate এ কিন্তু আমাদের অনেক ধরনের এখানে কর্পোরেট ক্লায়েন্ট রয়েছে। যে কর্পোরেট ক্লায়েন্টের কথা একেবারেই না বললেই নয়, তারা হচ্ছে বাংলাদেশ ব্যাংকার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, যারা কিনা তারা তাদের প্রথম প্রজেক্টটি নিয়েছে Civic মুনহিল আবাসন প্রকল্প থেকে। এবং সেই সাথে অত্যন্ত আনন্দের সাথে আরো একবার জানাচ্ছি, তারা কিন্তু দ্বিতীয়বারের মতো তারা তাদের প্রজেক্টটি নিয়েছে CIVIC হিল টাউন আবাসন প্রকল্প থেকে। বুঝতেই পারছেন তো, আপনারা যারা আসলে আপনাদের স্বপ্নের আবাসন করতে চান, চলে আসুন Civic Real Estate এ। আপনার স্বপ্নের যাত্রা শুরু হোক আমাদের সাথে। তাই আর দেরি না করে আজই বিনিয়োগ করুন CIVIC হিল টাউন আবাসন প্রকল্পে। আপনার স্বপ্নের যাত্রায় আমরা থাকতে চাই আপনার পাশে। আপনি আপনার পছন্দের প্লটটি বুকিং দিতে কিংবা বিস্তারিত জানতে স্ক্রলে দেখানো এই নাম্বারে ফোন করুন। তাছাড়াও ভিজিট করতে পারেন civicbd.com এই অ্যাড্রেসে। যে যেখানে থাকবেন অবশ্যই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
আপনার আবাসন প্রকল্পে কিংবা আপনার স্বপ্নের বাড়িটিতে আমরা থাকতে চাই আপনার পাশে। আপনার স্বপ্নের যাত্রা শুভ হোক। থাকুন Civic ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টের সাথে।